নমস্কার বন্ধুরা, ঋষিকা ফ্যামিলি ব্লগে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন যাবো হচ্ছে কাকিমা বাড়িতে, আর কাকিমার বাড়ির পাশে হচ্ছে শঙ্করপুর আর তাজপুর। তো কাকিমা বাড়িও ঘোরা হয়ে যাবে, শঙ্করপুর তাজপুর একবারে ঘুরে আসবো। আর একটা জিনিস দেখো, অবশেষে আমার চিনি চুল কাটা গেছে। এখন একটু কেমন লাগছে, আমারও একটু কেমন লাগছে, দুদিন পরে ঠিক হয়ে যাবে চুলটা। আর কেটে দিলাম কেন, প্রচুর ঠান্ডা লেগেছে ওর, চুলের জন্য বেশি ঠান্ডা লাগছে, চুলটা ভিজা থাকছে, চুলটা কেটে দিলাম। আর আজকে যাব আমি, চিনির পাপা, চিনি আর আমার শাশুড়ি মা। কারণ দাদাও যেতে পারবে না, দাদা দোকানে আছে, আর বাবাও যেতে পারবে না। তো চলো এখন বেরিয়ে পড়ি, সব কিছু আমাদের গোটানো শেষ, আর টোটো আসবে, টোটোর সঙ্গে বেরিয়ে যাবো শুধু। চলো বাবা, চলো চলো। এই যে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি সব আমরা। উঠে বসি, বাবাও যাচ্ছে তো,
আমাদের দোকানে আমি যেটুকু কাছে থাকুক।
তুমি নিয়ে দোকানে থাকো। এই যে চললাম টোটোতে, এই টোটোয় আজকে ঘুরিয়ে নিয়ে আসবো সব দিক থেকে আমাদের। এই যে বাবা নেমে গেল, বাবা যাবে না, আমরা যাবো। টাটা করে দাও, টাটা করে দাও। চকলেট নিয়ে আসবো। প্রথম যাবো শঙ্করপুর, শঙ্করপুর থেকে যাবো তাজপুর, তাজপুর থেকে যাবো কাকিমার বাড়ি। আর ভাইকে তারপর ফোন করে দেবো, ভাই চলে আসবে।
শঙ্করপুরে এই যে এসে গেছে, শঙ্করপুরের রাস্তা এসে গেছে।
হ্যাঁ, শঙ্করপুরে একবার গেছি, তাও গাড়িতে করে গেছিলাম না, সবাই মিলে কোথাও চিনি না শঙ্করপুর।
14 মাইল খাল,
এটা এই জায়গাটার নাম হচ্ছে 14 মাইল খাল। দেখো
এটা সমুদ্রে মিশেছে।
আর জল কমে গেছে, এই খালটাই তো সব জায়গায় না জল কমে গেছে। কি হয়েছে?
এই যে শঙ্করপুরের রাস্তা,
এটা নাস্তা, এটা রাস্তা নয়, এটা নাস্তা। হ্যাঁ,
হ্যাঁ, বরফ ফ্যাক্টরি, বরফ ফ্যাক্টরি।
কিসের? ও বড়, বরফ, মানে মাছের জন্য সব বরফ যায়, তাই না?
হ্যাঁ, এখানে একটা সুবিধা, কাছাকাছি সব বরফ পাওয়া যায়।
মাছ নিয়ে দাঁড়িয়ে সবাই ওই মাছ তো বাইরে পাঠানো হয়, ওদিকেও যায়, ধরো সব কৃষ্ণনগর ওদিকে সব সমুদ্র মাছ যায়, বাইরে মাছ যায়, এগুলো
মাছ চাষ করেছে, পুরোটাই মাছ চাষ।
মাছ চাষ। আমরা এখান দিয়ে গেছিলাম, এখান দিয়ে তো লোক শামুক নিয়ে যায় মাছ ধরার জন্য, আমাদের ওখানে শামুক পাওয়া যায়।
শামুক পড়েছে, শামুক দেখো, শুধু শামুক, শুধু শামুক,
সত্যি দেখো কত শামুক, অনেক তো,
সব লম্বা লম্বা শামুক। এটা মনে হয় সমুদ্রের জল ঢুকেছিল নাকি?
সমুদ্র জল, এত শামুক তাই বলে
পুরো শামুক।
পুরোটা যখন সমুদ্রের জল মিশিয়ে বাবা দেখো নিজেকে ছড়িয়ে দিচ্ছে এমন
শঙ্করপুরের থেকে এই যে এখান থেকে শুরু তোমার রিসোর্ট গুলো আর কি। এখান থেকে এটা নতুন করেছে মনে হয় না, এটা একটা রিসোর্ট
এটা হচ্ছে
হচ্ছে, কাজ হচ্ছে।
হয়ে গেছে অনেক।
থাকে না এখন। এখানে বাড়ি ঘর আছে,
হোটেল শঙ্করপুরের মধ্যে সব থেকে বড় রিসোর্ট আছে হোটেল নেস্ট, ওটা দেখাবো রাস্তা যেতে যেতে।
আর ওইখানে অনেক গ্রাম, দেখো বাড়ি আছে।
এইদিকে পেছন সাইড তো গ্রাম, পেছন সাইড গ্রাম তো, এটা পুরোই গ্রাম। এই যে এটাই হচ্ছে সেই হোটেল নেস্ট, এই হোটেল নেস্ট।
আসো আসো, দাঁড়া দাঁড়াও, এখানটা
এর ভেতরে না গেলে বোঝা যাবে না, ভেতরে যেতে হবে। মানে শঙ্করপুরের মধ্যে সব থেকে বড় রিসোর্ট মানে হোটেল হচ্ছে এইটাই হচ্ছে সব থেকে বড়।
ঠিক আছে, বাঁচবো
এনার আবার দীঘাতেও আছে, নিউ দীঘায়
ফোন করে দেবো। দাঁড়াও,
নেস্টের গেট। আর এইটা নিউ দীঘার রাস্তা চলে যাচ্ছে, মানে দীঘার রাস্তা চলে যাচ্ছে এই রাস্তাটা।
এখানে লাইকে নেবো।
লাইকানি মন্দির আছে সামনে, আপনারা অনেকেই চেনেন এই রাস্তাটা, অনেকেই এসছেন শঙ্করপুরে।
এদিক দিয়ে আবার ইয়েও তো যাওয়া যায়, কি জানো মাছের আড়তটার নাম কি?
হ্যাঁ, মাছের কোনটা, এটা মোহানা যাচ্ছে।
না,
হ্যাঁ, এইদিকে এখানটা শঙ্করপুরের মাছের আড়ত, এই রাস্তাটা এই আর এখানে ট্রলার উঠে।
মাছের সব থেকে মোহনায় আরো বেশি মাছের
হ্যাঁ,
সব রকম মাছ পাওয়া যায়।
সব রকমের মাছ পাওয়া যায়। অনেকে সস্তায়ও পায়, মানে যা আসে মোহনায় দিতে, ওখান থেকে প্যাকিং করে যায় মাছ।
এই যে চিনি ঘুমিয়ে গেছে।
হ্যাঁ,
আমরা যাচ্ছি এখন বিচের ধারে, বিচের ধারে যাচ্ছি।
হ্যাঁ,
বিচের ধারে গিয়ে ওই রাস্তায় সোজা রাস্তায় চলে যাবো কাকিমাদের ওইদিকে দেখাচ্ছি। এগুলো শুটিং হয় তো?
সুইমিং পুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো শুটিংও হয়।
এইখানে অনেকে দেখেছি, অনেক ইউটিউবার এসেছে এইখানে, এই জায়গাটায় ভিডিও করে।
আমরা চলে এসেছি বিচের কাছে, দেখাচ্ছি নেমে সামনে বিচ। এই যে সমুদ্র, একদম চলে এসেছি আমাদের সমুদ্র সৈকত। কতদিন পরে এলে?
অনেকদিন পর এসেছিলাম চিনির অন্নপ্রাশনের পরে। সঞ্জিত দাদা, ঠাকুমা, অনামিকা, ছোট পিসি, অপু সবাই মিলে, সায়নও ছিল, মানে আমাদের যে সায়ন ও ছিল, সবাই মিলে এসেছিলাম শঙ্করপুর। সেই আমি প্রথম এসেছিলাম। আর এই যে জল বেড়ে গেছে তো অনেকটা।
হ্যাঁ, এখন জোয়ার চলছে,
এখানে বৌদি আমরা সব ভিডিও করেছিলাম, তারপরে দাদা ক্যামেরা নিয়ে এসেছিল, ছবি তুলেছিলাম। আমার জল বেড়ে গেছে। এখানে না একটা ইয়ে মাছ ছিল, ডলফিন এসেছিল, দেখেছি গেছিলাম।
জোয়ারের টাইম এসছে না। আর শঙ্করপুরে মানে লোক বসতিটা কম আছে শঙ্করপুরে, মানে এখানে লোক বেশি হয় না সেরকম।
এটা পার্কিং ছিল
এই একটু যখন ইয়ের সময় তখন থাকে, মানে সংক্রান্তি ইয়ে বলে না, যখন দীঘায় ঘোরার সময় তখনই একটু লোক থাকে, নাহলে বেশি লোক থাকে না সবসময়।
বাবা, তখন এরকম ছিল না এগুলো,
এগুলো নতুন করেছে না, ভেঙে গেছিল যখন,
এগুলো কিছু ছিল না।
ভেঙে যাওয়ার পরে আবার নতুন করা হয়েছে।
ওইখানটা একটা ডলফিন এসেছিল, এই যে বাবা আমরা এসেছিলাম না, তখন তুলেছি,
তাই এতদিন পরে সমুদ্র সৈকতে এসে তোমার কেমন লাগলো?
রাত্রে এসলাম না জন্য।
ভালো লাগছে। হ্যাঁ না আমি দুবার এসেছি, আর একবার বাবা আমরা সব
তো এরপর আমাদের মানে পাশাপাশি সমুদ্র তো, তাই জন্য মানে সেরকম একটা যাওয়ার মানে অনুভূতিটা কম কম আর কি, মানে থাকা হয় না যে আসি এই যে ঘুরে টুরে একটু চলে গেলাম, ঘোরাফেরা করে একটু খাওয়া দাওয়া করে বেরিয়ে গেলাম, আবার ঘর পাশেই তো ঘর।
থাকাও হয় না, বলে বলে যার যেটা আছে তার মঙ্গল।
আপনাদেরকে তো দেখালাম কতটুকুনি, এই আধা ঘন্টা মানে যাওয়া আসা আধা ঘন্টা হয়ে যায় মানে মা।
হ্যাঁ কাছেই তো, এই তো এলাম
10 মিনিটও লাগবে না।
হ্যাঁ তাহলে বলো, তাই জন্য মানে এই পাশাপাশি সমুদ্র সব সময় পাশেই তো, সেই জন্য তাও এই যে আসছি আজ, আমি ধরো অনেকদিন পরে এলাম।
10-15 মিনিটের মধ্যে একদম পাশে।
ওখানটা আমার
ওটা কি একটা ভেসে যাচ্ছে
ও জাল পেতেছে মনে হয় ওখানটায়।
না না ওই দিকে, ওই দিকে। আমার চিনিও উঠে গেছে। এখন দেখি বেড়াই, তাজপুর যাবো। এখানে আর কি দেখবো, এখানে তো একদম ফাঁকা ফাঁকা। এবার তাজপুরে গেলেও দেখি একটু কি আছে। চলো বাজাবে, চলো। এই যে এখন যাবো তাজপুর। তো তাজপুরে বেরিয়ে পড়লাম শঙ্করপুর থেকে। আর ভাইকে এখনই ফোন করে দেবো, ও চলে আসবে, তাই না? আর এই যে তাজপুরে যাওয়ার রাস্তা, আর আমরা যখন যাচ্ছিলাম তখন এই রাস্তাটা ছিল, গেছিলাম।
এই রাস্তায় পুরো জল ঢুকে এসেছিল, পুরো একদম সমুদ্রের জল,
এগুলো সব ভাঙা, এগুলো সব ভেঙে ফেলে তো গেছিল সব। এখানে মানুষজন সব তলিয়ে গেছিল এইখানে।
লোকের জায়গায় গিয়ে অন্য জায়গায় গিয়ে
এগুলো সব জল ছিল, পুরো জল। এই যে পুরো সমুদ্রের ধার দিয়ে আমরা যাচ্ছি,
ভালো বেরিয়ে এসে যাচ্ছে।
এই যে সমুদ্রের ধারেই এই রাস্তাতেই গেলেই পুরো একটুখানি সামনে তাজপুর পুরো ইয়ে পড়বে, তারপরে একটুখানি ভেতরের দিকে গেলে মানে
এখানে দেখেছো নারকেল গাছগুলো, কত নারকেল গাছ দেখো।
হ্যাঁ এখানে শুধু
এখানে শুধু নারকেল গাছ,
ওই যে ছাগল, এই যে দীঘার ছাগল।
সবার ঠান্ডা লেগে গলার মধ্যে মানে মনে হচ্ছে ব্যাঙ ঢুকে গেছে, এমন ব্যবস্থা।
ওষুধ খেয়ে খেয়ে চলছে সব।
সব ওষুধ খেয়ে খেয়ে চলছে। এই যে আজকে যে এসছি সবাই ওষুধ খেয়ে আসছে, চিনির তো ওষুধ চলছে, আর আমাদেরও মানে ওষুধ চালিয়ে এসছি, সবাই একটা একটা করে ওষুধ খেয়ে এসছি, প্যারাসিটামল।
মা আসার সময় খেয়েছে, মা বেরানোর আগে খেয়েছে। এই ঘরগুলো সব ভেঙে গেছিল, এখন তো নতুন হয়েছে দেখো, সব এখন পাকা ঘরগুলো নতুন হয়েছে,
হ্যাঁ
এগুলো নতুন।
কিচ্ছু ছিল না।
এই রাস্তা পুরো নতুন হয়েছে,
হ্যাঁ এগুলো সব ভেঙে চুরে ঘর,
এইগুলো আবার নতুন বসিয়েছে, এই যে পাথরের যেগুলো বড় বড় ইয়েগুলো।
এগুলো ছিল না। হ্যাঁ চারটে রকম পাথর গাছ। ওই যে নৌকা, ওই যে, এই যে তাজপুর ঢুকে গেছি আমরা।
এখানে গঙ্গা মেলা হয়
এইখানে গঙ্গা মেলায় কি
গঙ্গা মেলা বিশাল বড়।
এইখানে আসলেও শুধু মনে হয় এটা নিয়ে ওইটা নিয়ে
এখানে দোকানপাট সেরকম খুলেই নি।
অনেক খুলে
ভালো
দোকান আমাদের দীঘাই বেশি সব থেকে।
তো এখানেও খোলেন দেখো সব।
ভাই এই যে বাবলি দিদি,
দাঁত টাত পুরো বের করে রয়েছে।
না
এই যে বাবলি
খেলিস কোথায়? হ্যাঁ হ্যাঁ,
এই যে মাঠটা, এই মাঠটা, হ্যাঁ এই যে মাঠটা,
কি মাঠের নাম?
এই যে এইটা,
এটা কোন দিকে যাচ্ছি ভাই?
এটা তাজপুর
সি বিচ।
ভাই আমাদের ছোট্ট ছিল না,
আর এটা তোদের কোনটা? এই যে এইদিকে, না না, এই যে সামনে যেটা গঙ্গা পুজো যেখানটা, সেটাই কি বলে?
খেলার মাঠ, এইটা একটা, এইখানে হ্যাঁ এটা ফরেস্ট, ফরেস্ট জাহু বাগান মাঠ।
মানে তোর পিকনিক স্পট যেটা বলে আর কি, ওইটাই।
সেদিন গেলে না কেন?
টিউশনে পরীক্ষা ছিল, আচ্ছা যাবো না।
টিউশন আছে? টিউশনে ও আজ যেতে পারবে না, ঠিক আছে।
রাস্তা টিউশন সেদিন ছিল, আজকে ওর ক্লাস আছে, সেটা যেতে পারবো না।
এই বাবলি আমাদের চিটিং বাজ।
তোকে আজকে আমি দিয়ে চলে যাবো।
বাবলি
বাবলিদের বাড়িও যাবো না।
কেন?
বাবলি দিদি কে দেবে? আমাদের পড়া আছে টিউশন, চিনি রেখে পড়তে দিচ্ছি।
টিউশন আছে, আর নামতে ইচ্ছা করছে না এখানে।
ফাইনালি কোথায় এসেছিস ভাই?
ছোটবেলাকে বলো সবার দিকে
আমি যাই ঘুরিয়ে
তোদের জায়গা
জল তো নেই এখানে, শুকিয়ে।
এই যে, এটা পুরো নিরিবিলি এলাকা।
ওই যে নৌকা, চিনি নৌকা দেখো বাবলি, চিনি কে? ওটা কোথায় ব্রিজ ভাই?
তুই আমার এলাকাতে
বসে দিয়ে দেখি বসে।
গাড়িতে বসবে তুমি? বসো। এই গাড়িতে বসবে?
আরুন ভাই বলবে না ওইটা বলবে?
এইটাই বসবে না এটাতে বসবে?
মা একটু তো কাম একটু না বাবলি চালাম, পিছনে বসি। বসে বাবলি, উঠবে বাবা।
দরকার নেই,
কোনটা উঠবে? কোনটা? কোন গাড়িতে উঠবে? কোনটা? এটা উঠবে? হুম, উঠবে? উঠো একটু, দেখবো চলবে কিন্তু। বসবে? এই কাঁকড়া
ও ভয় পায়।
ধরতেই পারবে না।
তুই ধরো যা, আর বেশি চিন্তা নেই।
ওই যে লাল কাঁকড়া সব,
দাও, ব্রিজ ওটা।
ওদিকে সব লাল কাঁকড়া।
হ্যাঁ ধরো না, ধরো তাড়াতাড়ি।
একটা
এই দেখো লাল কাঁকড়া ভরে গেছে এদিকে, ওদিকটা বেশি। এই দেখো কত লাল কাঁকড়া। দৌড়ালে চলে, আসতে যাও, আসতে, পায়ের আওয়াজ বুঝতে।
এটা গর্তর মধ্যে বসে থাকে না
এই দেখো, এই যে বাবা চলে গেল। এই দেখো গর্তগুলো দেখেছো? এই পুরো লাল, একদম লাল। দেখো কত কাঁকড়া এদিকটায় ভরে গেছে। দেখো এখানে কত লাল কাঁকড়া।
সবগুলো। তাকাও, তাকাও,
দেখো দেখা যাচ্ছে ভালো।
দেখা যাচ্ছে?
হ্যাঁ ঢুকে যাচ্ছে, আগালে ঢুকে।
তুমি যে বলছো এগুলো ধরতে, এগুলো ধরা যাবে না।
কেন আবার ধরেছিলাম না?
সবগুলো আগের যদি একটু ফাঁক থাকে তাহলে ধরা যাবে।
ওই দেখো ওইটা উঠে গেছে, ওইটা মাটির উপরে উঠেছে, উঠে যাও যাও। এইভাবে গিয়ে পা দিয়ে টান মারবে, দেখবে উঠে যাবে। আওয়াজ করো না, আওয়াজ করো না।
দেখো কাঁকড়া দেখাচ্ছে, এখানে একটা আছে, তো মেরে গেছে দেখো।
হ্যাঁ মেরে ফেলেছে
হ্যাঁ এই দেখো
মা। এই দেখো একদম লাল কালার।
পুরো সেম কাঁকড়া, এই গর্তর মুখে সব বসে গেছে।
ওই দেখো ভিতরে আছে, হাত দিয়ে বের করে যাবে।
বের করো, বের করো, ওই যে আছে, আছে, বের করো, টান মারো, টান মারো, টান মারো, ওই যে বের করো। খাওয়া দিয়েছে, ভয় নেই, বের করো, বের করো।
কামড় দিয়েছে।
এই তো কোথায়, এই পালালো, ধরে বসো, ধরে বসো। এই যে হচ্ছে লাল কাঁকড়া, অবশেষে ধরতে পারলাম।
এই যে লাল কাঁকড়া ধরা পড়ে গেছে লাল কাঁকড়া।
পুরো লাল কালার একদম। এদিক দেখো, এদিকটা দেখা যায় না, লাল কালারটা হয়ে যাচ্ছে।
ছেড়ে দিলে ওর যে এই যে দুটো চোখ, এই চোখে বিশাল, মানে সব কাঁকড়ার থেকে এগুলো বিশাল ফাস্ট।
দেখি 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 দেখি, দেখো এখানে কত কাঁকড়া, দেখো
পাপা এই দেখো,
কাঁকড়া। তুমি বলেছি না দীঘা গিয়ে কি করবে? হ্যাঁ এই যে আরেকটা গর্ত থেকে টেনে নিয়ে এসেছি, লালগুলো ধরেছি, গর্ত থেকে নিয়ে এসেছি।
এই যে কাঁকড়া ধরেছি। হ্যাঁ এই দেখো
এ কামড়া বিষাক্ত।
এই কামড়াবে ভাবলেই কামড় দেবে চিনে গিয়ে।
একটু
কামড় দেয়। এর দেখেছো একটা এই দাঁতটা, এই যে দাঁতটা ওর একটা মোটা
গর্ত থেকে কেমন করে ধরলে?
এই দেখো এখানটা দেখা যায়, দেখবে?
মানে দেখা যাচ্ছিল তো, ওখান থেকে বের করে এনেছে, ও বেশি দূর ঢুকতে
এই তো এখানে দেখা যায়।
এ কামড়ালে কিন্তু ইয়ে হয়ে যাবে।
পারেনি।
বাবা কেমন দেখতে দেখি,
চোখ দূরে দেখেছো?
এই যে
বাপরে বাপ।
তুমি দেখো নি এর আগে মা?
আমি এমনি দেখেছি খালি পালিয়ে যায়, কিন্তু এরকম উঠিয়ে দেখিনি।
মানে এ দেখো এই যে এই এই এইটা মোটা, এটা দেখো পাতলা, সবগুলো এরকম, একটা মোটা একটা এরকম ইয়ে।
এইগুলো খুব মানে তাড়াতাড়ি চলে। আগে পালাচ্ছে, এটা ঢুকে গেছে। ওই দেখো ওকে যেখান থেকে বের করেছিলাম সেইখানে ঢুকে গেছে, সেই গর্তটাই ঢুকেছে।
এটা কে মেরে দিয়েছে?
এটাকে মেরে দিয়েছে।
এটাকে মেরে দিয়েছে,
দরকার কি এসব মারার?
ভেতরে ঢুকে গেছে।
ও চলে যাবে, আবার খুলে খুলে চলে যাবে।
ওই দেখো ওইদিকে আবার ভরে, যেদিক থেকে এটা চলে আসবে তখন ভরে যাবে। এই যে উঠে আছে
একদম খালি একটু গেলেই হয়ে যাবে।
মনে হয় কি যে ওরে সবগুলো তুলে নিয়ে যেতে পারতাম।
চলো এই দিকটা একটু ঘুরে আসি, দূরে যাই।
উঠবি গাড়িতে?
মন্দারমণি ব্রিজ।
হ্যাঁ এইটা হচ্ছে মন্দারমণির ব্রিজ, ওই যে সামনে মন্দারমণির ব্রিজ।
গাড়িতে উঠবি বাবা? সেদিক মনে হয় যে সবগুলো ধরে নিয়ে এমন লাগে, পুরো লাল হয়ে যায়। যেদিক থেকে সরে যাচ্ছি সেদিকে লাল হয়ে যাচ্ছে, পুরো লাল। আর প্রথমবার এসে এদিক কতগুলো ধরেছিলাম ঠিক নেই। লকডাউনের সময় দাদা আমরা সবাই এসেছিলাম এদিকে তখন। আচ্ছা ঠিক আছে, কদবেল মাখা ঠান্ডা লেগেছে না?
কি খায় বাবলি? কি খাবি
বলছি সন্ধ্যা হয়ে আসতে হবে।
তুই? কি খাবি তুই? কি খাবি? কি ভালো?
ভালোই। এইখানে বানানো ওইখানে বানানো আলাদা।
ওকে দাও। কোথায় কি আছে সেখানে?
অনেক
এ বাবলি না, বাবলি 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 দিদি, তুমিও বলবো তাহলে,
কোন জায়গায়? শামুক দেখো,
হ্যাঁ
তুমিও বলবো।
শামুক দেখো কত বড়।
কচ্ছপ
সত্যিকার সামুদ্র কত বড়।
ওইটা কি?
হ্যাঁ সত্যিই তো।
ওইটা ওইটাও শামুক।
হ্যাঁ
ওটা কচ্ছপ,
ওটাও শামুক ডিজাইন করেছে।
এটা কচ্ছপ।
ওটা ব্যাং।
এই যে কচ্ছপ এখানে।
এখানে ব্যাং দেখে দাও।
যা নিয়ে যা, ঘর নিয়ে যা, গিয়ে জোর করে কিনি।
সত্যি কথা বলবো, কদবেলটা ভালো মাখাতে পারেনি, মিষ্টি দিয়ে দিয়েছি, বেশ মিষ্টি লাগছে, টক না,
আমি জানি। হ্যাঁ
এটা ইয়েতে মাথায় ভালো।
আর কাঁচা দিয়েছে। আর যদি বেশি পাকা সেটা কালো হবে একদম। ওইখানে বললাম না মন খারাপ। আর এখানে ধনে পাতা দেয় না, অনেক কিছু ধনে পাতা আমরা ঘরেও তো মাখাই না মাঝে মাঝে, দারুণ এটা ভালো লাগছে, মিষ্টি।
বাবলু বলে যা
কি
তোমাদের গ্রামে তুমি বলে এসো।
যে ভালো কমপ্লেন জানিয়ে।
আর কে তোমার কি বলেছিল?
আমরা দেখেন তো দৌড়তে
ওইটা কি রে বাবলু, এই হাতের কি ডিজাইন বানিয়েছে এটা?
কই
ওই যে
বিশাল
এবার বেরাবো, কাকিমা বাড়ি যাচ্ছি। তো চলো এখন কাকিমা বাড়ি দিয়ে ঘুরে আসি। তাজপুর এখন অত কিছু দেখার নেই, মানে দেখার আছে, যারা নতুন আসে তারা, আমাদের আর অত ভালো লাগে না। আর একটু ঘুরে গেলাম, এখন যাবো কাকিমার বাড়িতে। কাকিমার বাড়ি গিয়ে বরং বেশি ভালো লাগে তাজপুরের থেকে, থেকে। আমার দীঘা ভালো লাগে, বাবলিদের এখানে একটু ভালো লাগে না। বাবলিও যেমন ভালো লাগে না, বাবলি এখানেও ভালো লাগে না, তাই না বাবলি? আমাদের বাবলি দিদি।
রাস্তা কাজ হবে কত ভাষার কুরুক্ষেত্র ফুটিয়ে দেবে তোর, ওখানে বদমাশি করবি না।
আর কাকিমা বাড়ি এলাম বলে একটু তাজপুর ঘুরে গেলাম, ভালো লাগে। তো বেশি এখানে কিছু না, দীঘায় যেমন একটা জমজমাট ব্যাপার, এখানে একদম লোকজনের, সন্ধ্যা হলে একটু লোক হয়, একটু বিকাল টাইমে অতটা লোক নেই।
গাছ ফুল শুকিয়ে গেছে না?
পুজো চলে গেল আর কাজ
ওই দেখ, ওই দেখ, ওই দেখ নৌকা।
পুজোর সময় ফটো।
এই যে এইখানে বাবলিদের বাড়ি, এই গাছগুলোর ভেতরে।
হ্যাঁ, এক বস্তা খেজুরের পাতা কেটে নিয়ে যাবে।
হ্যাঁ, এদিকে ধান চাষ হয়েছে,
হ্যাঁ উল্টে যা, উল্টে যা
হ্যাঁ, ওই তো বলতে দিয়েছিল। হ্যাঁ, কোথায় যাচ্ছ? তাড়াতাড়ি আসো বাড়ি, ঘোড়া লাগবে না।
নালকু
না দাঁড়াবো না, ওই পাম্পাটা।
তারা পাম্প। এই যে বাবলিদের বাড়ি, এই যে সামনে,
ওই গো বাবলিদের বাড়ি কোনটা? কোনটা?
এই যে প্রথমেরটা
আমার মা এই ঘরটা।
কোথায়?
তারপরে লেবু গাছ, লেবু,
ওই দেখো,
এইটা নিয়ে যাবো বাবলি।
লেবু গাছ, আখ গাছ, আখ গাছ, আখ গাছ এখানে আছে, দেখতে হবে।
কোথায় প্যারা?
কেটে দেবে তাহলে দেখছি।
হ্যাঁ আখ গাছ।
প্যারা কোথায়?
এই যে ভাই ড্রাগন ফল লাগছে, এই যে পেড়া, এই দেখো বড়, পারো তো পেরে ফেলো।
ওরে হ্যাঁ, বড় প্যারা,
কেন বড় হাত দিয়ে টানো।
বড় প্যারা
এই দেখো বড় একটা, হাত তো হাত, এই তো পেড়া।
কোথায়? চোর চুরি করে নিল।
পারিনি, আসেনি,
একটাই ছিল।
একটাই ছিল আমাদের জন্য। দাঁড়া ধুয়ে দেবো।
ওকে দাও, তোমাদের প্যারা চুরি করে নিয়েছে প্রথমে এসে।
এই তো ড্রাগন গাছ লেগেছে ভাই,
ড্রাগন কোথায়?
এই
এই যে ড্রাগন গাছ আছে।
ওরে নিচে হচ্ছে।
লেবু গাছ লাগিয়েছে বল,
এইটা রোদ দূরে রাখতে হবে কিন্তু, নাহলে একটাও কিছু করতে পারবে না, এর কোনো কিছু কাজ হবে না।
হয়ে গেছে, তুমিও তো হয়ে গেছে। হ্যাঁ আসো।
তাই তুমি যাও না কেন? তুমি যাও না কেন?
তোমার কাকিমা এখন বিশাল ইয়ে হয়ে গেছে, দেখতে গেলে তার ইয়ে নিতে হবে।
ভালো আছি, মডেলিং হয়ে গেছে। ভাইয়ের খাটটা কিন্তু সরিয়ে দিয়েছে।
কাকিমা তুমি যাওনি কেন?
এটা আমার রুম, আমার ছবি, আমার রুম।
এটা বাবলির রুম।
বাবলি যে খাটটা কই,
হ্যাঁ, সেখানে ভেঙে গেছে, ভেঙে গেছে।
কোথায় কে নিয়ে গেছে, কি করে ভাঙলো?
ট্রফি মেডেল ধর।
বড় সব হয়ে যাচ্ছে।
এই দেখো আমাদের বাবলি দিদি ছোটবেলায়
এই যে ছোট্ট একটা ছিল,
কে পেয়েছে ট্রফি?
এটা ফুটবলে।
ওই কাগজটা ধার করে নিয়ে এসেছে দেখানোর জন্য।
ধর।
ওকে শুধু দেখায়, লাগাতে ভালো।
এই যে একটা কাকুর মেয়ে।
ভালো আছো? হ্যাঁ। কি হয়েছে?
ওই টিউশন যাবি না তুই?
এটা হচ্ছে আমার একটা ঠাম্মা, আর ওটা হচ্ছে দাদু, মানে এই বাড়ির কাকুর মা বাবা দুজনে। এই যে
তোমরা যেও কার্তিক পুজোতে। হ্যাঁ,
না, কার্তিক পুজো মানে এক বছর করা হয়েছিল, আর এটা 2 বছরে করছে।
এখন কাকিমা বাড়ি থেকে বাড়ি যাচ্ছি, আর অনেকটা রাত হয়ে গেছে, চলো তাড়াতাড়ি চলে যাই। দেখো দুইজনে পালাচ্ছে লজ্জায়,
কাকিমা লজ্জা পায়।
বাইরে লয়ে যাবে তাই।
তুই কোথায় যাবি?
আর দেখো টিউশন থেকে এলাম।
টিউশন হয়ে গেছে তোর?
হ্যাঁ, টাটা।
হ্যাঁ, চলে গেলাম, টাটা।
যাবে একদিন চলে যাবে
টাটা কাকিমা, টাটা।
যাবো না তারপরে আঙুলটা কেটে দিয়ে
চিনি কোনো জায়গায় রাত্রিবেলা বেরালেই।
আমাকে আঙুলটা বাচ্চা তো, আঙুলটা কাটা।
টাটা করে দাও, টাটা করে দাও দিদিকে, টাটা। দিদিকে একটা হামি দিয়ে দাও তো,
বলো বুবু টাটা।
ওই তুই আমাকে করবি না তো? করবি না আমাকে?
কাকাইকে টাটা করে দাও।
হ্যাঁ, হ্যান্ডশেক কর, যা হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক।
ভয় করলে এখানে এসো তাহলে, তোমার ভয় করে। চিনি টুপিটা দেখাবো সবাইকে, মনা মনা টুপি, মনা টুপি। দেখেছো ঠান্ডা লাগলো বেচারা, বেচারা বলছি চিনি পড়বে মনে হচ্ছে।
ঠান্ডা হাওয়াটা,
এই এখানে একটা রিসোর্ট আছে।
ফোন নিয়েছো গো?
হ্যাঁ
রেসর্টটাও তো ওই দিক দিয়ে
তোমার ফোন কই?
হ্যাঁ,
এটা হচ্ছে মেন রাস্তা তাজপুরে যাওয়ার, বালিশাই থেকে আসা। আমরা যখন এসেছিলাম সব এইদিকে পুরো একদম গেছিল সব, বৃষ্টি হয়েছিল তখন, ঝড় হয়েছিল, জল উঠে গেছিল, জল পুরো তো দুপাশে জল ছিল একদম।
এই রাস্তাটা কি অবস্থা ছিল, জল, তারপরে লোকজন এই রাস্তায় ঘর করেছিল পলা করে,
এই রাস্তাটা কতদিন হয়ে গেল ঠিক হয়েছে?
হ্যাঁ কি বলবি,
তাও মিনিমাম 1 বছর খানি হয়েছে মনে হয় ঠিক হয়েছে।
এক দেড় বছর টুরিস্ট এলাকা না, এগুলো তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে।
আর রাস্তায়
হ্যাঁ,
এটা কত নিয়েছে?
দৈনিক
হ্যাঁ
কি তোর কি হয়েছে? তুই শোন না দিকে।
অনেকক্ষণই বাড়ি চলে এসেছি, আর ভিডিও করতে পারিনি, কারণ রাস্তায় আসতে আসতে আমাদের যে পুরোহিত, মানে আমাদের চিনির যে কার্তিক পুজোটা হবে, সে ফোন করেছিল ফর্দ দিতে আসবে, ওই জন্য আর ভিডিও করতে পারিনি। তাড়াহুড়ো করে বাড়ি চলে এসেছি, ফর্দ ওইসব দেখা হচ্ছিলো, আর ভিডিও করতে পারলাম না। দিয়ে এখন রাতের খাওয়া দাওয়া করবো। চিনিটা না খেয়ে শুয়ে গেছে, ও আর খেলো না। আর সবার দাদারও খাওয়া গেছে, বাবার খাইনি না এখনো, বাবাও খাইনি, আমরা একজন খেয়ে নেবো।
তো ভিডিওটা আর বড় করছি না, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সবসময় তো দীঘায় দেখানো হয়, এই তাজপুর আর শঙ্করপুর এখনো ভিডিওতে দেখায়নি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবে। আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। দেখো, সুস্থ থাকো, ভালো থেকো। আর সামনে আসছে আমাদের বাড়িতে ছোট্ট করে একটা কার্তিক পুজো হবে, তো তোমাদের নিমন্ত্রণ থাকলো, সবাই চলে আসবে, এসে প্রসাদ খেয়ে যাবে।